কূপমণ্ডূক বাগধারাটির অর্থ সীমিত জ্ঞানের মানুষ। কানকাটা মানে বেহায়া। কানপাতলা বাগধারাটির অর্থ বিশ্বাসপ্রবণ। কাকনিদ্রা বাগধারাটির অর্থ অগভীর সতর্ক নিদ্রা। ঊনকোটি 64 বাগধারাটির অর্থ প্রায় সম্পূর্ণ। 49 বায়ু বাগধারাটির অর্থ পাগলামি। অষ্টরম্ভা বাগধারাটির অর্থ ফাঁকি। কুলকাঠের আগুন মানে তীব্র জ্বালা। ভূষণ্ডির কাক বাগধারাটির অর্থ দীর্ঘায়ু ব্যক্তি। কই মাছের প্রাণ বাগধারাটির অর্থ দীর্ঘজীবী। কেতাদুরস্ত বাগধারাটির অর্থ পরিপাটি। কংসমামা বাগধারাটির অর্থ নির্মম আত্মীয়। ঘটিরাম বাগধারাটির অর্থ অপদার্থ। ঘাটের মরা মানে অতিবৃদ্ধ। খয়ের খা বাগধারাটির অর্থ তোষামোদকারী। গুড়ে বালি মানে আশায় নৈরাশ্য। গৌরচন্দ্রিকা বাগধারাটির অর্থ ভূমিকা। কলা দেখানো বাগধারাটির অর্থ ফাঁকি দেওয়া। কেচে গণ্ডূষ বাগধারাটির অর্থ নতুন করে আরম্ভ করা। কাঁচা পয়সা বাগধারাটির অর্থ নগদ উপার্জন। কচ্ছপের কামড় মানে নাছোড়বান্দা। গায়ে ফুঁ দিয়ে বেড়ান বাগধারাটির অর্থ কোনো দায়িত্ব গ্রহণ না করা। পাথরে পাঁচ কিল মানে সুখের সময়। পালের গোদা বাগধারাটির অর্থ সর্দার। পুকুর চুরি বাগধারাটির অর্থ বড় ধরনের চুরি।